বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের একটি চিঠি। এখানে স্পষ্ট করে বলা আছে, বাংলাদেশের একষট্টি জেলার জেলা পরিষদের চেয়ারম্যানকে অপসারণ করে স্ব স্ব জেলার জেলা প্রশাসক ও অতিরিক্ত বিভাগীয় কমিশনার সার্বিককে দায়িত্ব দেওয়া হয়েছে। গতকাল আঠারোই আগস্ট রবিবার মোহাম্মদ শফিউল আলম উপসচিব রাষ্ট্রপতির আদেশক্রমে উনি স্বাক্ষর করে এরা সব জায়গায় পাঠিয়ে দিয়েছেন। তো এই আদেশের পরে অবশ্যই আজকে থেকে আর একষট্টি জেলার কোথাও জেলা পরিষদের চেয়ারম্যানরা তাদের স্বপদে নেই। ধন্যবাদ, সঙ্গে থাকুন পরবর্তী নিউজ পাওয়ার জন্য।